Welcome guys, আমি জিয়াদ আহমেদ আকাশ, চলে আসলাম আমার একটি ভিডিও নিয়ে।
আমি মিম।
সেটা হচ্ছে আমাদের শাকিব খানের সোলজার সিনেমার আইটেম গান ফার্স্ট। এটাই সত্য কথা, ফার্স্ট তানজিন তিশার সঙ্গে ভাইরাল শুটিং, মানে যখন শুটিং করতেছিল কেউ এক ওই সময় মোবাইলে ধারণ করছে, ধারণ করে আপলোড করে দিয়েছে, এখন এটাই সব জায়গায় ভাইরাল হয়ে গেছে। যাই হোক, তো আমরা কিসের জন্য গ্যাপ দেবো, আমরাও দেখে নিই, দেখি কী কী শ্যুট করলো আর সেটা নিয়ে এমন তোলপাড় শুরু হয়ে গেছে। যাই হোক, যে চ্যানেল দিয়ে সুন্দরভাবে সেটাকে আবার প্রেজেন্টেশন করছে, ভালো লাগছে প্রেজেন্টেশন। মুখোশ ও মানুষ, আমি এই চ্যানেলটা খুব মানে ইদানিং দেখতেছি দু একদিন ধরে, খুব ভালোই ভিডিও দিচ্ছে আর ভালো ভালো ভিডিওই বানাচ্ছে, ভালোই লাগছে চ্যানেলটা।
ও মানুষ।
আমি ঘুরেও দেখলাম, ভালোই আছে, সুন্দর। যাই হোক, চ্যানেলের লিঙ্ক আর ভিডিও সোর্স লিঙ্ক আমি অবশ্যই দিয়ে দেবো আমার ডিসক্রিপশনে, আপনারা চাইলে চেক করতে পারেন। আর এখন ভিডিওটা দেখি আগে, যেহেতু গান টান কিছুই আসেনি, সোলজারের কিছুই আসেনি, শুধু একখান চোদ্দো সেকেন্ডের টিজার আসছিল, চৌত্রিশ সেকেন্ডের, তার মধ্যে আবার গান, তা আবার chaiya chaiya গান, ছায়া ছায়া গানের শুটিংটা দেখি আগে, তারপরে কথা বলবো।
Little little young star Shakib Khan megastar.
গত তিন সপ্তাহ ধরে টানা চলছে সোলজার সিনেমার শুটিং। দেশের বিভিন্ন লোকেশনে রাত দিন পরিশ্রম করে শুটিং করছেন শাকিব খান।
কত ক্যামেরা কাঁপাচ্ছে, হ্যাঁ
এবং ঠিক এই সপ্তাহেই শুরু হয় সিনেমার সবচেয়ে প্রতীক্ষিত অংশ, আইটেম গান। আর জানেন কি, এই আইটেম গানে শাকিব খানের সঙ্গে রয়েছেন তানজিন তিশা, যাকে দর্শকরা প্রথমবার দেখতে যাচ্ছেন এমন গ্ল্যামারাস ও বোল্ড লুক।
অসাম লাগছে।
তবে এবার ঘটেছে অপ্রত্যাশিত এক ঘটনা। গানটি এখনও অফিসিয়ালি রিলিজ হয়নি, কিন্তু হঠাৎ করেই ফাঁস হয়ে গেছে সেই গানের শুটিং দৃশ্য।
Global megastar Shakib Khan.
Social মিডিয়ায় ভাইরাল সেই ভিডিও ক্লিপে দেখা গেছে শাকিব খান ও তানজিন তিশার চোখ ধাঁধানো নাচের কোরিওগ্রাফি, আলো, পোশাক আর লোকেশন দেখে দর্শকরা হতবাক।
এগুলো এআই ভিডিও।
কে ফাঁস করল, কিভাবে হলো, কেউ জানে না। তবে একটি বিষয় নিশ্চিত, গানটি যদি অফিসিয়ালি রিলিজ হয় তাহলে আবারও ইতিহাস তৈরি হতে যাচ্ছে।
সাইয়া সাইয়া
ভাইরাল হওয়ার পর থেকেই দর্শকদের প্রতিক্রিয়া একেবারেই বিস্ফোরক। কেউ লিখেছেন এটাই হবে বছরের সেরা আইটেম গান, আবার কেউ বলেছেন শাকিব মানেই আগুন, এবার তিশা যোগে তা যেন দাউ দাউ করে জ্বলছে। কমেন্ট সেকশন ভরে গেছে উত্তেজনায়, আর ফ্যানরা অপেক্ষা করছেন গানটির অফিসিয়াল রিলিজ ডেট জানার জন্য।
দিয়ে দাও রিলিজ,
বিশ্বস্ত সূত্রে জানা গেছে গানটির মিউজিক করেছেন প্রীতম হাসান,
So we're finally here.
viral.
সাবাস।
আমরা আমাদের প্র্যাকটিস সেশন শেষ করলাম।
যিনি এর আগে লাগে উড়াধুরা এবং লিচুর বাগানে গান দিয়ে শাকিব খানের জন্য আইটেম গান বানিয়ে হিট করেছেন। তাই এবারও প্রত্যাশা আকাশচুম্বী। গানটির ডান্স ডিরেক্টরও নাকি ভারত থেকে আনা হয়েছে, যা সিনেমার গ্র্যান্ড লুককে দিয়েছে আন্তর্জাতিক মান। এখন প্রশ্ন একটাই, এই ফাঁস হওয়া ভিডিও কি সিনেমার প্রমোশনাল কৌশল, নাকি সত্যি কেউ শুটিং সেট থেকে ভিডিও বের করে দিয়েছে? যাই হোক, সোলজার এখন থেকেই আলোচনার কেন্দ্রবিন্দু। আর যদি এই আইটেম গানটি পূর্ণ রিলিজ হয় তাহলে নিশ্চিত বলা যায় শাকিব খানের ক্যারিয়ারের আরেকটি ইতিহাস সৃষ্টি হতে যাচ্ছে। আপনারা কি মনে করেন, ফাঁস হওয়া এই গানটা প্রমোশন নাকি ভুলবশত ভাইরাল? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দিন আর সাবস্ক্রাইব করুন মুখোশ মানুষ।
ওকে, আপনার ভিডিও ভালো লাগছে আপু। এবার আমি বলি, ঘটনা হচ্ছে যেটা, যে সাকিবের সিনেমার সোলজারের জন্য ওর প্রমোশনাল ভিডিও করার দরকার নাই, তাও এরকম ফালতুভাবে এক। আর দুই নাম্বার যেটা, যে ভিডিওটি ধারণ করছে ক্যামেরা এতটাই কাঁপাকাঁপি করতেছে দেখেই মনে হচ্ছে আনপ্রফেশনাল। তো আনপ্রফেশনাল মানুষ এটা ভিডিও ফাঁসি করছে তা ওর নিজের স্বার্থে, ঠিক আছে। শাকিব খানের অত ঠেকা পড়ে নেই যে ও হচ্ছে আনপ্রফেশনাল কারক দিয়ে কাঁপাকাঁপি করে ভিডিও ওই লিক করবে, তাও আবার ওই মাত্র দশ সেকেন্ডে, ঠিক আছে। কারণ শাকিব খানের এখন একটা জাস্ট একটা ফটো পোস্ট করলে পরেও মানে কোটি কোটি ভিউজ চলে আসে, মানে রিয়াক্ট চলে আসে। তো কিসের দরকার? আর সোলজার এমনিই তো মানুষ অপেক্ষা করে সোলজারের পরবর্তী সব কিছু দেখার জন্য। হোদাই শুধু শুধু শাকিব এক বলে লাভ আছে? এটা যারা করছে, এখন তো যুগই চলে আসছে যে ভাইরাল টপিক উঠাও, ভাইরাল জিনিস পোস্ট করো, ভাইরাল হয়ে যাবে, ব্যাপারটা এরকম। যারা অনেকেই এই ভিডিওটা দেখছেন, অনেকেই যেহেতু ভিডিওর মধ্যেও একটা প্রশ্নবোধক কথা রেখে দিল যে আপনাদের মতে কি মনে হয়, আমাদের মতে, আমার মতে এটা মনে হয়, না আমাদের মতেই এটা মনে হয়, সেটা হচ্ছে যে শাকিব খান একজন আমাদের বাংলাদেশের mega star, super star, global star. Shakib Khan এইসব সস্তা কাজ করবে না, ঠিক আছে। সে যদি একবার কোনো ইভেন্ট করে সিনেমার আগে, মাত্র একবার, ওই দশটা গ্রামও ঘোরা লাগবে না শাকিব খানের, বা দশটা জেলাও যাওয়া লাগবে না যে আজকে এখানে প্রমোশন কালকে ওখানে প্রমোশন, দরকার নাই। ও এক ও তো প্রমোশন করেই না ম্যাক্সিমাম। বরাত বরবাদের সময় জোরপূর্বক নিয়ে এসে একবার লিলি ম্যাডাম একবার করাইছে তাই, ঠিক আছে। আর আমার মনে হয় এটাই আমি ফার্স্ট দেখলাম যে একটা কোনো প্রমোশন করতেছে নিজের সিনেমা। আর সোলজারে এরকম একটা ইভেন্ট করলে যথেষ্ট। আমাদের বাংলাদেশের মানুষ এমনি শাকিব খানকে আগেও অনেক ভালোবাসা দিয়েছে, এখনও বেশি দিচ্ছে তার থেকে, প্রিয়তমা থেকেতেও একদম ভরপুর ভালোবাসা দিচ্ছে। আর যে পরিমাণে যেভাবে সিনেমা উনি আনতেছে, সোলজার, সোলজারের পর প্রিন্স, এগুলা তো আগুন সিনেমা, এগুলার প্রমোশন করার দরকার নাই। প্রমোশন করার জন্য ইন্ডিয়ার পৌষালী দিয়ে যথেষ্ট, ঠিক আছে। শাকিব খানের প্রমোশন করার দরকার নাই, ইন্ডিয়ার পৌষালী দিয়ে একাই সারাদিন শাকিব খানের যেরকম করে নাম জপ করে এরকম এরকম করে কিনা, ওটাই যথেষ্ট। বাংলাদেশের প্রমোশন করার দরকার নাই। ইন্ডিয়া থেকে পৌষালী দিয়ে ওখান থেকে প্রমোশন করবে। আর পৌষালী দিয়ে হিউজ ফ্যান ফলোয়িং আমাদের বাংলাদেশের আছে। বাংলা এই পৌষালী দিয়ে দিনের মধ্যে পাঁচখান শাকিব খানের ক্লিপ পোস্ট করে, আর আমাদের বাংলাদেশের ফ্যান ফলোয়িং পৌষালী দিয়ে ওখান থেকেই জেনে যায় যে শাকিব খান কখন খাচ্ছে, শাকিব খান কখন ঘুমাচ্ছে, শাকিব খান ফোনে কি বলেছে। আবার একটা ভিডিওতে দেখলাম শাকিব খান এআই দিয়ে বানানো, শাকিব খান বলতেছে পৌষালীকে সাপোর্ট করুন।
মানে অসম্ভব ব্যাপার, এসব কি দেখা লাগতেছে। ধর আমি তাহলে আমার একটা আমার চ্যানেলের প্রমোশনের জন্য শাকিব খানকে তাহলে সাইন করে নেবো নাকি এআই দিয়ে? শাকিব খান আমার চ্যানেল এসে বলে দিবে যে আপনারা সবাই এমসিসকে সাপোর্ট করুন, আমিও করতে পারবো। দরকার কি, যেটা ফেক সেটা ফেক, ঠিক আছে? আমার সব ফেক প্রমোশন দরকার নেই। আমার চ্যানেলের যারা অডিয়েন্স তারা জানে যে আমি songs reaction বানাই আর আমি এনজয় করেই বানাই, যেটা আমি এনজয় করতে পারি না সেটা বানাই না। যাক, এই ভিডিওটা দেখে আমার কাছে মনে হয়েছে যে শাকিব খানের এই জিনিসটা ভুলভাবে পোট্রে হচ্ছে মানুষের মধ্যে, যে শাকিব খান হয়তো বা প্রমোশনাল করার জন্য এটা করছে। না রে ভাই, শাকিব খান অত ঠেকা পড়েনি এগুলা করা। আর যারা সাকিবিয়ান তারা ভালোভাবেই শাকিব খানকে চেনে, যে ও এগুলা করা লাগে না, ও এমনিতেই যেটা করবে ও এমনি তার গানের যে টাইটেল, টাইটেলেই ব্লকবাস্টার হিট, গান শোনারও দরকার নেই। গান যে রিলিজ দিবে, আবার গানের যে মিউজিক ডিরেক্টর, ওরে বাপরে বাপ, প্রীতম হাসান, যার যে একটা ব্র্যান্ড, বর্তমান ব্র্যান্ড না,
যে গান গাই সেটাই ভাইরাল।
হ্যাঁ, তাহলে ওই ছাইয়া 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 টাইট টাইটেল দেয় তো ব্র্যান্ড। শাহরুখ খান করছিল ছাইয়া ছাইয়া একটা, চালে ছাইয়া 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 ছাইয়া, তাহলে টাইটেলটাই তো এখন ব্র্যান্ড। তো গানের যে টাইটেল ছাইয়া ছাইয়া, এইটাইতেই মানুষ বাংলায় টাইপ করবে ছায়া ছায়া, তাও চলে আসবে শাকিব খানের গান, ঠিক আছে? তো ছায়া ছায়া যদি লেখে, তাও যদি ছাইয়া ছাইয়া চলে আসে, তাহলে বোঝেন তার কী পরিমাণে ক্রেজটা। গান আসেইনি, দুই তিনটা ফেক ছায়া ছায়া চলে এসছে। আমি মুখ দিয়ে বলছি ছাইয়া ছাইয়া হয়ে গেছে, ছায়া ছায়া চলে আসছে শাকিব খানের গান। তাহলে গান রিলিজের আগেই সার্চিংয়ে শাকিব খানের ছাইয়া ছাইয়া শুরু হয়ে গেছে, তাহলে গান রিলিজ হলে কী হবে? দরকার আছে ফেক প্রমোশনের? যাই হোক, আমি যে শুধু সাকিবিয়ান সেজন্য না, আমি যেহেতু এই মানুষটাকে পঁচিশ ছাব্বিশ বছর তার যে ক্যারিয়ার, আমি যতটা তাকে জানি, সে এই মানুষের গীবত, মানুষের পরচর্চা আর নিজের ছবির প্রমোশন নিজে কখনো ঢাকঢোল পেটায় না। ওই ওই চুপচাপ করার মানুষ, চুপচাপ মুভি বানাবে, ওই চলে যাবে, মুভির থেকে টাকা নিয়ে চলে যাবে, মুভিটার প্রমোশন অটোমেটিক হয়ে যায়। আমাদের বাংলাদেশের সত্যি কথা বলতে একটাই নায়ক, সেটা শাকিব খান। হ্যাঁ, আর অন্য কোনো সিনেমা মানুষ দেখেও না। হ্যাঁ, ওই নিশো ভাইয়ের কিছু ফ্যান আছে, তারা দেখে, যারা হচ্ছে ওই রকম টাইপের সিনেমা দেখে। আমারও ভাল লাগে নিশো ভাইয়ের ছবি, তবে নিশো ভাইয়ের টাইপ আলাদা আর শাকিব খানের টাইপ আলাদা। শাকিব খান একদম ফুল অফ কমার্শিয়াল মুভি, ঠিক আছে, যেখানে হিরোইজম থাকে, ঠিক আছে। কিন্তু নিশো ভাইয়ের সিনেমা তো ওইরকম হিরোইজম থাকে না, একটা ক্যারেক্টার থাকে। সে একজন ভালো অভিনেতা, আমি তো বারবারই বলি সে একজন ভালো অভিনেতা, কিন্তু হিরো না। আমার চোখে সে হিরো না, সে শাকিব খানের থেকেও ভালো অভিনেতা, এটাও আমি বললাম, কিন্তু হিরো না। হিরো, সুপারস্টার, মেগাস্টার একজনই, সেটা শাকিব খান বর্তমান। আর অতীত ধরতে গেলে পরে অনেক বড় বড় বের হয়ে যাবেনি, ওগুলার নাম আমার নেওয়ার দরকার নেই। যেহেতু আমরা শাকিব খানকে নিয়ে কথা বলছি, শাকিব খানের মধ্যেই থাকি। আর বাংলাদেশে এখনও আমাদের শাকিব খানকে দেওয়ার বহুত কিছু আছে, যেমন সোলজার দিবে, প্রিন্স দিবে, নেক্সট আরও মুভি দিবে। তুফানের একটা আমি আজকে কন্টেন্ট দেখলাম, তুফান ট্যুর, তুফান টু আসবে, তারপরে আরও মুভি আসবে।
তুফান টু তো বাইর হবে মনে হয়,
যাই হোক, তাণ্ডব টু, হ্যাঁ তাণ্ডব টু তো শেষই হয়নি।
তাণ্ডবও বাইর হবে আরো, কারণ ওর তো শেষই হয়নি।
যাই হোক, এখনও অনেক কিছু দেওয়ার বাকি আছে, তো রিল্যাক্স সাকিবিয়ানরা। আর যারা সাকিবিয়ান যারা ভক্তরা আসো, আমার এই ভিডিওটি যদি আমি কোনো ভুল কথা বলে থাকি অবশ্যই কমেন্টে জানাবা যে ভাই আপনি যে ভুল বলছেন, তাহলে আমি হয়তো বা নেক্সট আমার আরেকটা কন্টেন্ট আমি ঠিক করে নেব। কারণ মানুষ মাত্রই ভুল করে, আর ভুল স্বীকার করতে আমার কোনো লজ্জা নাই, ঠিক আছে? কারণ এটা সহজ স্বীকারোক্তি, আমি যেটা জানি না সেটা জানি না, আমার কাছে যেটা মনে হয়েছে যেটা আমি জানি সেটা বললাম। অনেকেই বলতে পারেন যে এটা হয়তো বা ভুল, যদি ভুল হয়ে থাকে তো কমেন্ট বক্স খোলা আছে, লিখে দিবেন, কিন্তু ভদ্র ভাষায় লিখে দিবেন, যাতে আমি কমেন্টটা দেখে নিজেকে শুধরায় নিতে পারি, ঠিক আছে? যাই হোক, তো বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর নেক্সট একটা ভিডিওতে আমরা নিয়ে আসবো যে ইন্ডিয়ার টপ টেন ডান্সার কে কে, তো ওখানে ভিডিওটা দেখা হয়নি আমার এখন, তো দেখবো তখন, তখনই ডাইরেক্ট রিয়াকশন দিব। আর অনেকেই বলছিলেন যে টপ টেন ডান্সার নিয়ে একটা রিয়াকশন ভিডিও বানান, তো চলে আসবে, এর পরের ভিডিওটাই আসবে ওইটা, ঠিক আছে? তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।